বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা। খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম পরিচয় যেভাবে হয়েছিল সেই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহার দিন যেন ফুরোয় না। প্রতিদিন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলার জন্য অপেক্ষার প্রহর গুনছেন। কাফেলার জন্য নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য? হয়তোবা তাই হবে। হয়তো অপেক্ষা করছেন মাইসারার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সবকিছু জানার ব্যাপারে তিনি উদ্গ্রীব। প্রতিদিন বাড়ির দোতলা থেকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা চেয়ে থাকেন সিরিয়ার পথপানে, কখন আসবে সেই দামেস্কি কাফেলা। অবশেষে কাফেলার আগমনী পদধ্বনি শোনা গেল মক্কার উপকণ্ঠে। খাদিজা রাদিয়াল্লাহু আনহার বুকের স্পন্দন তীব্র থেকে তীব্র হতে লাগল। কি খবর নিয়ে এসেছে মাইসারা? কেমন আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? পথে কোনো বিপদ হয়নি তো? ব্যবসায়িক পণ্যের ব্যাপারে খাদিজা রাদিয়াল্লাহু আনহার তেমন কোনো মাথা ব্যথা নেই। ব্যবসা যা হওয়ার হোক, সবার আগে তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর শুনতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাণিজ্য কাফেলা নিয়ে সরাসরি চলে গেলেন মক্কার বাজারে। সেটাই নিয়ম। দামেস্ক থেকে আমদানি করা সমুদায় পণ্য মক্কার বাজারে বিক্রি করে যাবতীয় হিসাব দাখিল করতে হয় নিয়োগদাতার কাছে। তাই তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে না এসে পণ্য নিয়ে মক্কার বাজারে গিয়ে সওদাগিরিতে ব্যস্ত হয়ে পড়লেন। যত দ্রুত সম্ভব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজ সমাপ্ত করতে আগ্রহী। মাইসারার কিন্তু সেই দায় নেই। ব্যবসায়িক কাজের কোনো ফিরিস্তি তাকে দিতে হবে না। তার কাজ ছিল সফরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখভাল করা আর তার ছায়াসঙ্গী হয়ে সবকিছু অবলোকন করা। এখন তার দায়িত্ব শেষ। আর দেরি না করে তিনি চলে এলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে চমকপ্রদ সব সংবাদ জমা করে নিয়ে এসেছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার জন্য। যে পর্যন্ত সেগুলো তাকে না জানাবেন সেই পর্যন্ত তার শান্তি নেই। এতদিন পর্যন্ত অনেক কষ্টে বুকের ভিতর আটকে রেখেছেন অবিশ্বাস্য সব কথাগুলো। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মাইসারার জন্য অপেক্ষা করছিলেন। তিনি আসতেই তাকে একান্তে ডেকে পাঠালেন। কৌতূহল বেশিক্ষণ চাপা দিয়ে রাখতে পারলেন না। জানতে চাইলেন তার প্রতিবেদন। মাইসারাও অপেক্ষা করতে করতে পেরেশান। তার চোখে মুখে উত্তেজনার ছাপ। তিনি সবকিছু বিস্তারিত বলতে শুরু করলেন, একদম প্রথম থেকে। দামেস্ক যাওয়ার পথে যা যা ঘটেছে, যা ঘটেছে দামেস্কের বাজারে ইহুদি ব্যক্তির সঙ্গে তর্ক করার সময়, ফেরার পথে নেস্তেরিয়ান খ্রিস্ট পাদ্রী যেসব ভবিষ্যৎবাণী করেছেন, আকাশ থেকে ছায়াদানকারী সেই মেঘখণ্ড, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসায়িক সততা, ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে তার স্বচ্ছতা, অন্য আর সবার সঙ্গে চারিত্রিক আচরণ, সব কিছু মাইসারা খুলে বললেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে। এই কদিনের জমানো সব কথা এক নাগাড়ে বলে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার হৃদয় খুশিতে আত্মহারা হওয়ার জোগাড়, কিন্তু মাইসারার সামনে সেটা প্রকাশ করলেন না। তার সঙ্গে আরও কিছু কথা বলে তাকে বিদায় করে দিলেন। এবার তার সিদ্ধান্ত নেওয়ার পালা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হলেন। খাদিজার চোখে মুখে বেহেশতে দুটিই খেলা করছে। তার হাঁটাচলার গতি দেখে মনে হচ্ছে তার যেন আজ দুটো ডানা গজিয়েছে। পাখির মতো ফুরফুরে হালকা হয়ে উড়ে যাচ্ছেন ওয়ারাকা ইবনে নওফেলের বাড়ির দিকে।
তিনি আজ ভয়ডরহীন, নিঃশঙ্ক তার হৃদয়। সন্দেহের সকল জড়তা উধাও হয়ে গেছে তার অন্তর থেকে। অবশেষে তার অপেক্ষার দীর্ঘ প্রহর শেষ হতে চলেছে। আল্লাহর প্রেরিত মহাপুরুষের জন্য তার ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে আজ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা খুশির আবাহন নিয়ে চলে এলেন ওয়ারাকার কাছে। মাইসারার কাছে যা শুনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সব কিছু খুলে বললেন। সব শুনে ওয়ারাকার দৃষ্টিহীন চোখেও চিকচিক করে উঠল আনন্দ অশ্রু। তার এতদিনের প্রতীক্ষা তবে শেষ হলো। সেই সে মহামানবকে তিনি নিজ চোখে দেখতে না পারলেও তাকে স্পর্শ করতে পারবেন, তার কথা শুনতে পাবেন। সুযোগ হলে হয়তো তিনি তার নবুয়তের রোশনিতেও বিভাসিত হতে পারবেন, বরিত হতে পারবেন শেষ নবীর সম্মানিত উম্মত হিসেবে। ওয়ারাকা খাদিজা রাদিয়াল্লাহু আনহার কথা শুনে বলে উঠলেন, খাদিজা বোন আমার, তুমি যা বলছো তা যদি সত্যি হয়ে থাকে তাহলে মুহাম্মাদই এ যুগের নবী। আমি বিশ্বাস করি এই সেই সময় যখন নবীর আগমন অবশ্যম্ভাবী, সময় সমাগত, এখন কেবল অপেক্ষার পালা। সবকিছুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়ার সাক্ষ্য দিচ্ছিল। সব নিদর্শন খাদিজার অনুকূলে। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা এখন কি করবেন? যদি সত্যিকার অর্থেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার যোগ্য ব্যক্তি হন, তাহলে খাদিজা কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে নিজেকে জড়াবেন? এমন প্রশ্ন এবার বাসা বাঁধল খাদিজার মনে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পণ্য ক্রয় বিক্রয় শেষ হলো এক সময়। তিনি সব হিসাব বুঝিয়ে দিতে এলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে। অন্যান্যবার যে পরিমাণ মুনাফা হয়, এবার তার চেয়ে দ্বিগুণ মুনাফা হয়েছে খাদিজার আমদানি রপ্তানি ব্যবসায়। কিন্তু ব্যবসার মুনাফার দিকে খাদিজা রাদিয়াল্লাহু আনহার তাকিয়ে দেখার আগ্রহ নেই। তিনি কেবল তার সামনে উপস্থিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে আছেন। এ যেন এক মহাকালের পরিচয়। অনন্তকাল থেকেই যেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা চেনেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখশ্রী। কি প্রশান্ত, কি প্রাণচঞ্চল, ঐশ্বরিক দ্যুতিতে ঝলমল করছে তার মানবাবয়ব। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা কিভাবে বলবেন তার হৃদয়ের অভিব্যক্তি? নিজের অপারগতায় মুষড়ে যেতে থাকেন তিনি। এতদিন মুখে বলাটা যতটা সহজ ছিল, এখন কাজে পরিণত করাটা তার চেয়ে কঠিন হয়ে দাঁড়ালো। বয়সের তারতম্যের বিষয়টি তো রয়েছেই। তাছাড়া খাদিজা রাদিয়াল্লাহু আনহা এতদিন মক্কার সব বড় বড় ব্যবসায়ী, গোত্রপতি, বীরদের বিয়ের প্রস্তাব না করে দিয়েছেন। এই বয়সে আর বিয়ে করবেন না বলে সবাইকে জানিয়ে দিয়েছেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মুগ্ধতা তার সকল প্রতিজ্ঞা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আল্লাহর প্রেরিত পুরুষের সহধর্মিণী হওয়ার সৌভাগ্যের পরশমণি তার হৃদয়কে ব্যাকুল করে তুলেছে। কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা সারাদিন মনমরা হয়ে বসে থাকেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভাবতে থাকেন আর পেরেশান হন। এত কাছে পেয়েও তিনি তাকে হারাবেন। আল্লাহর এত বড় উপহার করতলে আসার পরও তিনি গ্রহণ করতে পারবেন না। তার চোখ জুড়ে জমা হয় বেদনার অশ্রু। মাঝে মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওয়ারাকার কাছে গিয়ে বিষণ্ণ মন নিয়ে বসে থাকেন। পণ্ডিত ওয়ারাকা তার বোনের এমন বিষণ্ণ মন দেখে অস্থির হয়ে ওঠেন। তাকে পরামর্শ দেন তাকে আর কয়েকটা দিন ধৈর্য ধরার। আল্লাহ যেহেতু একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় খাদিজার হৃদয়কে আলোকিত করেছেন, নিশ্চয় তিনি এই আলোকে অন্ধকারে হারাতে দেবেন না।
দামেস্কের বাণিজ্য কাফেলা মক্কায় আসার পর ৩ মাস পার হয়েছে। এর মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা কোনো সিদ্ধান্তে আসতে পারেননি। একবার ভেবেছেন সব কিছু পেছনে ফেলে এখনই গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের প্রস্তাব দিবেন। আবার চিন্তা করছেন লোকজন কি বলবে। এ এমন এক ভাবনা কারোর কাছে মন খুলে বলা যায় না। তিনি এখন সেই ছোট্ট কিশোরী নন যার তার কাছে হৃদয়ের ভালো লাগা প্রকাশ করবেন। তিনি এখন পরিণীতা, নিজের মনোবেদনা নিজের মধ্যে লুকিয়ে রাখেন। এরই মধ্যে একদিন খাদিজা রাদিয়াল্লাহু আনহার অন্তরঙ্গ বান্ধবী নাফিসা এলেন তার বাড়িতে। নাফিসা বিনতে মুনিয়া সময় সুযোগ পেলেই খাদিজা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে আসেন। এবার আসতে একটু দেরি হয়ে গেছে। বেশ কিছুদিন তিনি বান্ধবীকে দেখতে আসেননি, কিন্তু এবার এসে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে কিছুটা অন্যরকম দেখতে পেলেন। এই খাদিজা আগের সেই ব্যক্তিত্বময়ী দৃঢ়প্রত্যয়ী খাদিজা নন। তার মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজমান। তার কথার মধ্যে কেমন যেন অসংলগ্নতা। কি হয়েছে খাদিজার? মনে মনে ভাবতে লাগলেন নাফিসা। খাদিজার অস্থিরতা লক্ষ্য করে একসময় নাফিসা জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার খাদিজা? কোনো সমস্যা হয়নি তো? আমি তো অনেক দিন থেকে তোমাকে জানি, কিন্তু এমন অস্থির তো তোমাকে কখনো দেখিনি। নাফিসার কথায় খাদিজা রাদিয়াল্লাহু আনহা কিছুটা অপ্রস্তুত হয়ে গেলেন। কি বলবেন ভেবে পাচ্ছেন না, চুপ করে রইলেন। আবার ভাবলেন, নাফিসা তো তার অন্তরঙ্গ বান্ধবী, কারো না কারো কাছে তো বিষয়টি বলতেই হবে, না বললে সমস্যার সমাধান হবে না। শেষমেশ মুখ খুললেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। বললেন, নাফিসা সখী আমার, আবদুল্লার ছেলে মোহাম্মদকে তো তুমি জানো, তিনি চারিত্রিক উৎকর্ষে প্রতিপালিত একজন যুবক। তার মতো চারিত্রিক নিষ্কলুষতা সম্পন্ন যুবক এর আগে আমি দেখিনি। তিনি সৎ, বিশ্বস্ত এবং পবিত্র একজন মানুষ। এমন মানুষের সঙ্গে সাক্ষাৎ করার আগ্রহ যে কাউকে আকর্ষণ করবে। শুধু তাই নয়, তার ব্যাপারে অনেক ঐশ্বরিক এবং অলৌকিক ঘটনাও প্রকাশ পেয়েছে। অদ্ভুত সব বিষয় আমি জেনেছি। আমার কৃতদাস মাইসারা আমাকে তার সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনাগুলো বলেছে। এক খ্রিস্টান পাদ্রী ভবিষ্যৎবাণী করেছে তার ব্যাপারে। দামেস্ক থেকে কাফেলা নিয়ে ফেরার পথে মেঘ তাকে ছায়াদান করেছে। এই সব কথা যখন আমি শুনেছিলাম তখন আমি আত্মহারা হয়ে গিয়েছিল। আমি বিশ্বাস করি মুহাম্মাদই সেই নবী যার জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করা হচ্ছে। বলতে বলতে খাদিজা রাদিয়াল্লাহু আনহার চোখ মুখ আগ্রহে জ্বলজ্বল করতে লাগল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে গিয়ে কখন যে তার মুখে রক্তিম আভা ছড়িয়ে পড়েছে তা তিনি খেয়াল করেননি। নাফিসা তখন বললেন, ও আচ্ছা, ঘটনা তাহলে এই। নাফিসা বান্ধবীর রক্তিম মুখ দেখে বিষয়টির আদ্যপান্ত আন্দাজ করতে পারলেন। ঠোঁটের কোণে দুষ্টুমির হাসি লুকিয়ে আগ বাড়িয়ে বললেন, হলোই বা তিনি বিশেষ কেউ, কিন্তু তার সঙ্গে তোমার এই দীর্ঘ দিন রজনীর অস্থিরতার কি সম্পর্ক? খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবার আর কোনো বক্তব্যে গেলেন না, সরাসরি নাফিসার কাছে নিজের মনোবাসনা মুক্ত করলেন। আমি তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই, কিন্তু জানি না আমি এই কাজে কিভাবে এগোব। বান্ধবীর এমন উদার আত্মসমর্পণে খুশিতে ভরে গেল নাফিসার হৃদয়। এখন শুভ কাজে নাফিসা এগিয়ে না এসে পারেন না। তিনি নিজে এই কাজের জন্য দায়িত্ব নিলেন। তোমার যদি সম্মতি হয় তাহলে এই ব্যাপারে আমি অগ্রসর হতে পারি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বান্ধবীর সহসা সহযোগিতার কথা শুনে আপ্লুত হলেন। বললেন, তুমি অগ্রসর হও, বাদবাকি আল্লাহর হাতে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চাচা আবু তালিবের বাড়িতে ছিলেন। বাড়িতে আবু তালিব এবং তার স্ত্রীও ছিলেন। এমন সময় সেখানে নাফিসা এলেন। আবু তালিবের স্ত্রীকে সালাম দিয়ে নাফিসা বসে গেলেন সেখানে। এ কথা সে কথা জিজ্ঞেস করলেন কিছুক্ষণ। একটু পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনি এখনও বিয়ে করছেন না যে? প্রশ্নটা হঠাৎ হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন প্রশ্নের জন্য প্রস্তুত ছিলেন না। তাই তিনি সহজভাবে জবাব দিলেন, বিয়ে করার মতো প্রয়োজনীয় সম্পদ নেই আমার, তেমন অবস্থা হলেই বিয়ে করে ফেলব। নাফিসা কথা বাড়াতে লাগলেন, অর্থ সম্পদ বিয়ের জন্য কোনো প্রতিবন্ধকতা নয়। অর্থ সম্পদ খুব সহজেই ফুরিয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু সততা, বিশ্বস্ততা, সচ্চরিত্র চিরকালীন। আপনার এই বিষয়টিও ভেবে দেখা দরকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ্রহ দেখে তিনি কথা সামনে নিয়ে চললেন। অর্থ সম্পদের বিষয়টি বাদ দিন, এমন কেউ যদি আপনাকে প্রস্তাব দেয় যার পর্যাপ্ত অর্থ সম্পদ এবং সম্মান প্রতিপত্তি রয়েছে, বংশমর্যাদাও যিনি অভিজাত, তাহলে কি আপনি বিয়ে করার জন্য রাজি হবেন? নাফিসা প্রকারান্তে বোঝাতে চাইলেন এমন একজন রয়েছে যিনি আপনার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হতে ইচ্ছুক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে স্বাভাবিকভাবে কৌতূহল জেগে উঠল। তিনি জিজ্ঞেস করলেন, এরকম মেয়ে কে তিনি? নাফিসা আর এক মুহূর্তও দেরি করলেন না, সঙ্গে সঙ্গে তিনি নামটি উচ্চারণ করলেন, বললেন, খাদিজা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার নামটি শুনে কিছুটা অবাক হলেন হয়তো। কিছুদিন আগেই মাত্র তিনি তার ব্যবসায়িক পণ্য নিয়ে দামেস্ক থেকে ব্যবসা করে এলেন। খুব সংক্ষিপ্ত সময় তার সঙ্গে কথাও হয়েছে, কিন্তু তাই বলে খাদিজার মতো সম্পদশালী নারী তাকে বিয়ে করার ব্যাপারে আগ্রহী? মক্কার ধনী আর প্রভাবশালী ব্যক্তিরা তাকে বিয়ে করার জন্য উদ্গ্রীব, সেখানে তার মতো চালচুলোহীন এতিমকে খাদিজা সম্মানিত করতে চাচ্ছেন। তিনি একটু আশ্চর্য হয়ে নাফিসাকে জিজ্ঞেস করলেন, এটা কিভাবে সম্ভব? নাফিসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় সম্মতির নীরব আলোড়ন দেখতে পেয়ে আরেকটু সাহসী হলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বস্ত করে বললেন, কিভাবে সম্ভব সেটা আমার উপর ছেড়ে দিন, এই বিষয়টা আমি দেখব। নাফিসার কথা বাড়ালেন না। বান্ধবীর জন্য এটুকু করতে পারা তার জন্য অনেক সৌভাগ্যের। বান্ধবীকে এখনই খুশির সংবাদটা জানাতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা নাফিসার জন্য অপেক্ষা করছিলেন। নাফিসা আসতেই তিনি জানতে চাইলেন কি ঘটল আবু তালিবের বাড়িতে। নাফিসা বিস্তারিতভাবে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে জানালেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোভাবের কথা। নাফিসার আশ্বাসবাণী শুনে খাদিজা রাদিয়াল্লাহু আনহা চোখ বন্ধ করে ফেললেন। অদৃশ্য প্রভুর দরবারে শুকরিয়া আদায় করলেন মনে মনে। একই সঙ্গে তিনি এটাও ভাবলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই বিয়েতে সম্মত, সুতরাং আর দেরি করা উচিত নয়। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা বার্তা পাঠালেন, হে মুহাম্মদ, আমার হৃদয়ের আকাঙ্ক্ষা ছিল আমি আপনার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হব, কারণ আমরা একই বংশের। আপনার বিশ্বস্ততা, সততা, চারিত্রিক উৎকর্ষ আমাকে মুগ্ধ করেছে। এ কারণে আমি আপনার প্রতি আগ্রহী হয়েছি। আপনি আপনার চাচাকে বিয়ের সকল বন্দোবস্ত করতে বলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার সম্মতিসূচক বার্তা জানালেন চাচা আবু তালিবকে। চাচা আবু তালিব এই সংবাদ শুনে খুশি হলেন। তিনি খাদিজার বাড়িতে গিয়ে এই বিয়ের জন্য মোবারকবাদ জানাতে ভুললেন না। খাদিজার পরে এই বিয়ে উপলক্ষে সবচেয়ে বেশি যিনি খুশি হয়েছেন তিনি হলেন আবু তালিব।
চাচা আবু তালিব তার এই ভাতিজাকে অত্যাধিক ভালোবাসেন এবং অত্যন্ত সম্মানের দৃষ্টিতে দেখেন। তিনি জানতেন তার ভাতিজার মধ্যে চরিত্রবান এবং ভালো মানুষ এই পৃথিবীতে আর একজনও নেই। তাই খাদিজার মতো বিদুষী নারী যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের ব্যাপারে আগ্রহী হলেন, তখন তিনি অন্য আর সবার চেয়ে সবচেয়ে বেশি খুশি হবেন, এটাই স্বাভাবিক। প্রাণ ভরে দোয়া করলেন এই অনাগত দম্পতির জন্য। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।